খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তিব্বতে ব্রহ্মপুত্রের উচ্চ অববাহিকায় বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ করতে চলেছে চীন। এই নিয়ে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করে নিজেদের আপত্তির কথা জানিয়েছে দিল্লি। এবার এই নিয়ে ঢাকার তরফ থেকেও উদ্বেগ প্রকাশ করা হলো। সম্প্রতি বেজিং সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। সেই সফর শেষে বাংলাদেশে ফিরে তিনি জানালেন, ইয়ারলুং সাংপো জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে তথ্য বিনিময় সংক্রান্ত একটি সমঝোতা স্মারক সই হয়েছে চীন এবং বাংলাদেশের মধ্যে। ওই নদীর ওপরে বাঁধ নির্মাণের বিষয় নিয়ে যে বাংলাদেশ উদ্বিগ্ন, তাও নাকি চীন প্রশাসনকে জানিয়ে এসেছেন তিনি। এই নিয়ে বাংলাদেশি সাংবাদিকদের তৌহিদ বলেন, তাদের বলেছি যে আপনারা এটা নিয়ে যে গবেষণা ও সমীক্ষা করেছেন সেই সংক্রান্ত তথ্য আমাদের সঙ্গে ভাগ করে নিন। এদিকে চীনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই বাঁধ তৈরির ফলে জলের প্রবাহ কমে না। উল্লেখ্য, তিব্বতের যে অংশে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে চীন, তা হিমালয় পার্বত্য অঞ্চলের সেই অংশের অন্তর্গত, যেখানকার ভৌগোলিক, প্রাকৃতিক এবং বাস্তুতন্ত্রগত অবস্থান অত্যন্ত সংবেদনশীল। এই প্রকল্প খাতে একশো সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে চলেছে চীন। এই নিয়ে সম্প্রতি চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং বলেছিলেন, এই প্রকল্প বাস্তবায়িত করা হলে সংশ্লিষ্ট নদীর গতিপথের নিম্ন অববাহিকায় অবস্থিত অঞ্চলগুলির কোনো ক্ষতি হবে না। কয়েক দশকের সমীক্ষার পরই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বলেও দাবি করেছেন মাও নিং। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।